আচ্ছা বন্ধুরা দেখো তো, চিনতে পারো নাকি এটা কি ডাকাত? ভিডিও অন করলেই মোটামুটি মুখটাকে যে কিসের জন্য চাপা দেয় আমি কিছু ভেবে পাই না। রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। দেখো বন্ধুরা, আমরা মায়াপুর যাচ্ছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করছি। সোনাদেরকেও নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে দীঘা, সিকিম সব জায়গায় ঘুরে আসলাম, সোনাদেরকে নিয়ে যাওয়া হয়নি। বাড়িতে কেউ না কেউ ছিল, তাই ওদেরকে রেখে গিয়েছিলাম। কিন্তু আমার মনটা সব সময় কেমন করতো, তাই ভাবলাম এবারে মায়াপুরে সোনাদেরকে নিয়েই যাব। তারপরেই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলে আসলাম হাওড়াতে। আমরা বাড়ি থেকে কিছুই খেয়ে যাইনি, যেহেতু আমরা সাড়ে পাঁচটা ছটা নাগাদ বেরিয়েছিলাম, তাই ওইখানে গিয়ে কে চা কে কফি এইগুলো খাচ্ছিলো, আর এরা একটু কফি খাচ্ছিলো, আমাকেও একটু দিল। তারপরে দেখো সোনাদেরকে নিয়ে আমি বসে আছি, আর এইখানে এনারা একটু টিফিন করে নিচ্ছে, যেহেতু আবার ট্রেনে উঠবো, কে কোথায় বসবো ঠিক নেই, তার জন্য একটু সবাই মিলে মুড়ি খেয়ে নিচ্ছে। আর আমি সোনাকে নিয়ে বসে আছি, আমি একটু পরে খাবো, কারণ সোনাকে নিয়ে তো আমি খেতে পারবো না, তাই আমি একটু বসে আছি। আর এইখানে দেখো কত লোক, আর এর ভেতরে আছে আমার গদা, ভীম আর ননি। ননিটা কে জানো তো? আমার ভাই, মানে আমার মায়েদের গোপুসোনা। ওকেও আমি নিয়ে গেছিলাম, যেহেতু আমি মায়ের বাড়ি থেকে মানে সন্ধ্যার দিক করে এসেছিলাম, তারপরের দিন ভোরেই বেরিয়েছি। আর হচ্ছে লালা, গদা, ভীম সব একসাথেই ছিল। ওরা মনে হচ্ছে যুক্তি করেছে যে আমিও যাব, আমিও যাব। এবার আমাকে আমি যেন মনে হচ্ছে যেন ও ঘুরতে যাবে। আমি তো জিজ্ঞাসা করছিলাম তুই ঘুরতে যাবি? তারপরে আমি সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু আমার মা আরে যায়নি, তার জন্য আমি একটু কনফিউজ ছিলাম যে মা ওকে যেতে দিবে নাকি, মানে আমার ভাইকে। আমার মা বললো তাহলে তোর যদি ইচ্ছা হচ্ছে নিয়েই যা। আমি তো হুবহু খুশি, আর আমার ননিও খুশি, মানে ননি চেয়েছে বলেই আমার সাথে গেছে অ্যাকচুয়ালি, কারণ আমি তো নিয়ে যাওয়ার কেউ না, ওই চেয়েছে যে না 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 আমি যাবো ঘুরু ঘুরু করতে। আর তাই ননি, লালা, গদা, ভীম সবাইকে নিয়ে বেরিয়েও পড়েছি। দেখো আমরা ট্রেনে করে চলেও আসলাম, এই যে নবদ্বীপে আমরা উঠেও পড়েছি। এবার হচ্ছে মায়াপুর ধামের দিকে আমরা রওনা দিচ্ছি। দেখো কি মজা, মানে দারুণ মজা করে করে আমরা চলে গেছি। সেইখানে গিয়ে রুমেতে একটা টেবিল পেয়ে গেছি, সেইখানে গিয়ে প্রথমে গঙ্গা জল ছিটিয়ে সুন্দরভাবে মোছামুছি করে সোনাদেরকে রেখে দিয়েছি। এবারে হচ্ছে আমি মিষ্টি নিয়েছিলাম, সেটা একটু সেবা দিয়ে দিচ্ছি। ওদেরকে বাড়ি থেকে সেবা দিয়ে গেছিলাম, আর ওইখানেও একবার সেবা দিয়েছিলাম। তারপরে সেইখানে আমাদের যেতে যেতে বিকাল হয়ে গেছিলো, মানে সন্ধ্যায় বলতে গেলে চলে, আমাদের একটু লেট হয়ে গেছিলো। তারপরে ওদেরকে সেবা টেবা দিয়ে আমরা এবার ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা আরতি দেখতে গেছিলাম। সোনাদেরকে আর সেদিন নিয়ে যায়নি, সোনারা বাড়িতেই ছিল। তারপরে যাওয়ার পরে একটু ফ্রেশ হয়ে গেছিলাম, মানে হাত পাটা ধুয়ে নিয়েছিলাম শুধু, তারপরেই ওদেরকে সেবা দিয়েছিলাম, কারণ স্নান করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। আর আমি তো স্নান একবার করবোই, কারণ এত ধুলো ময়লা হয়ে গেছে। আমি বলি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে সন্ধ্যা আরতি দেখতে যাবো। এই দেখো আমরা রেডি হয়ে গেছি। আর তার আগে আমরা একটা হোটেলে গিয়ে ভাতও খেয়ে নিয়েছিলাম, যেহেতু সারাদিন কিছুই সেইভাবে খাওয়া হয়নি, একটুখানি মুড়ি খেয়েছিলাম সকালবেলা। তারপরেই দেখো আর কি সন্ধ্যাবেলায় কি সুন্দর একটা পরিবেশ, এইখানে সবাই বসে আছে, মাসি, বৌদি, আমার শাশুড়ি মা, এটা হচ্ছে আমার মাসিমা, মানে আমার দিদির শাশুড়ি মা নিয়েও গেছিলো। সবাই মিলেই আমরা ঘুরে আসলাম। আর এইখানে আমার বরবাবু আর দাদা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প দিচ্ছে না কি করছে, আর দেখো লাইক করছে, আর আমি বলছি আবার এই সব, বলছে ভুলে গেছে ভুলে গেছে, মানে সব সময় ই আর কি।
কই গো, কই গো? রাধা রাধা।
এটা স্কিপ করে গেলেও হতো, কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তারপরেই আর কি মায়াপুর মানেই গোবিন্দর নাম হবে, নৃত্য হবে, দারুণ দারুণ মজা হবে। মানে মায়াপুর ধামটা মানে ধাম বলেছে কেন, মানে এতটাই আনন্দ লাগে, এত মানে মনের মানে মানে কী বলবো, মানে বলার নেই, মানে কোনো ভাষা নেই আমার। ওইখানে যে এতটাই আনন্দ লাগে কিছু ভাষা নেই, ওকে মানে প্রকাশ করা যাবে না। যারা যারা মায়াপুর গেছে তারাই একমাত্র বলতে পারবে। মানে যতবার যাব, মানে আমি তো অনেকবার গেছি, মানে আমার মনে হয় আবার যাই। এই যে আমি চলে আসলাম, মনে হচ্ছে তো আর দুদিন থাকলে ভালো হতো। মানে সব সময় এনি টাইম মনে হয় আর একটু থাকলে ভালো হতো, আর একটু থাকলে ভালো হতো। কোনো দিন মনে হয় না না বাড়ি চলে যাই। সব সময় আসার সময় আমি প্রচুর কান্না করি, আর যাওয়ার সময়ও কান্না করি। মানে সব সময় মানে মায়াপুরটা এইরকমই একটা মায়াপুর, মানে মায়ার একটা জায়গা, মানে সত্যি মায়া পড়ে যায় ওইখানে যারা যারা যায় তারা তারা জানে। যাই হোক, তারপরেই আমরা ঘুরোঘুরি করে সন্ধ্যা আরতি তো ওইখানে তো ঢুকেছিলাম ফোন টোন জমা দিয়ে, ওইখানে কিছু ভিডিও নিতে পারিনি। তারপরে দেখো আমরা হচ্ছে প্রসাদ পেতে চলে গেছি। ওইখানে প্রসাদ দিয়েছিল, অন্ন দিয়েছিল, রুটি দিয়েছিল, সবজি দিয়েছিল, মিষ্টি দিয়েছিল, একটু পনিরের তরকারি দিয়েছিল। এইখানে দাদা এরা সব বসে বসে প্রসাদ পাচ্ছে। আর তারপরে আবার কি মায়াপুরে একটু কেনাকাটি করা হচ্ছিলো, মানে হচ্ছে ঢাঁচ শাঁখ, অনেক লোক যেহেতু আমরা সবাই মিলে গেছিলাম, সবাই মিলে কেউ না কেউ কিছু না কিছু নিয়েছি। তারপরেই দেখো এখানে একটা ব্যাপার হয়েছে, আমাদের দাদা মানে এটা হচ্ছে আমার মাসির ছেলে, আমি তোমাদেরকে এই ভিডিওটা শেয়ারও করেছিলাম যদিও। মাসির ছেলে গিয়েছিল সিকিম, মানে আমরা কদিন আগে ঘুরে আসলাম ওইখান থেকে, দাদা ওইখানেই গেছিলো। ওরা গেছিলো সবাই মিলে, মানে কজন বন্ধুরা মিলে গেছিলো, ওরা সবাই বাইক নিয়ে গেছিলো। সেইখান থেকে হয়ে একেবারে ডাইরেক্ট এসেছে মায়াপুরেতে, মানে ওইখানেও এসেছে বাইকে করে। কিন্তু ওনার সাথেও আমার কথা হয়নি আর উনিও আমার সাথে কথা বলেনি। মায়াপুরে এসে আমাদের দেখা হয়ে গেছে, জানো তো, এইরকম ব্যাপার। হঠাৎ করেই আমাদের সাথে দেখা হয়ে গেছে তো মানে খুব ভালো লাগছিলো। দাদার সাথে আগে প্রচুর দেখা হতো, এখন দাদাও কাজে চলে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, এখন সেইভাবে দেখা সাক্ষাৎ হয় না। তবে দাদা যখনই বাইরে থেকে আসে একটু দেখা সাক্ষাৎ করি, মাসির বাড়ি যাই, উনিও আসে, এইভাবেই। যাই হোক, সারাদিনটা এইভাবেই কেটে গেল। সোনাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। এখনও ভিডিও আছে, তোমাদের সাথে পরে শেয়ার করবো। চলো টাটা।